আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ট্রাই করতেছি এই প্লেলিস্টের মধ্যে জাপানিজ ল্যাঙ্গুয়েজের N5-এর যে লেসন এবং ভোকাবুলারিগুলো আছে সবগুলো একসাথে আপলোড করার জন্য ট্রাই করতেছি। সো ভিডিওগুলো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে বা আপনারা হেল্পফুল মনে করেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের N5-এর যে লেসন 2 আছে, লেসন 2 এর যে ভোকাবুলারিগুলো আছে সেগুলো আমরা একটু পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আমরা আমাদের যে N5-এর লেসন 2 এর যে ভোকাবুলারিটা সেটি হচ্ছে দিস। দিসকে আমরা জাপানিজ ভাষায় কী বলবো? করে। এই, এটি, যা বক্তার কাছে আছে। এখন দিস বলতে এখন কি বোঝায়? যেমন this is a pen, this is a বোতল। তো এখন এই দিস বলতে কি? এটি বা এই। এখন এই দিসকে কি বলা হচ্ছে? করে বলা হচ্ছে। কি বলা হচ্ছে? করে। এখানে কিন্তু কোনো কি নাই, নাউন নাই, পাশে কোনো নাউন নাই, শুধু এটি বা এই, করে। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, কোরে ওয়া হোন্দেস মানে এটা একটি বই। কোরে ওয়া হোন্দেস। এখন ওয়া কই থেকে আসছে, দেশ কি, এগুলো আমরা পরে শিখব। হোন শব্দের অর্থ কি? বই, এগুলো আমরা পরে শিখব। তাহলে আমাদের প্রথম শব্দ this. This শব্দের অর্থ কি? করে। আবার বলো, করে। ওকে। আমাদের পরবর্তী যে শব্দটি সেটি হচ্ছে that. That হচ্ছে কি? সোরে। সোরে হচ্ছে নিয়ার you, যেটি যে কোনো একটা জিনিস যেটা তোমার কাছে আছে সেটাকে আমরা কি বলবো? সোরে। আর যেটা আমার কাছে থাকবে সেটাকে আমরা কি বলবো? করে। যেটি আমার কাছে আসে সেটাকে করে, এটি। যেটি তোমার কাছে আছে সেটাকে আমরা কি বলবো? সোরে। সোরে ওটা বা সেটা, মানে যেটা শ্রোতার কাছে আছে। এখন আমরা যদি একটা উদাহরণ দিই, সোরে ওয়া পেন দেশ। সোরে ওয়া পেন দেশ। পেন হচ্ছে কি? কলম। সোরে ওয়া পেন দেশ। সোরে হচ্ছে কি? That near you, যেটা তোমার কাছে আছে। সোরে মানে ওটা অথবা সেটা। এরপরে আমাদের যেই শব্দটি সেটা হচ্ছে that over দেয়ার, যেটা আমার এবং তোমার দুইজন থেকেই দূরে আছে সেটাকে আমরা কি বলবো? কি বলবো? আরে। আবার আরে মানে যেটা বক্তার শ্রোতা দুইজনের থেকেই দূরে থাকে। আমরা যদি একটা এক্সাম্পল লক্ষ্য করি তাহলে সেটা হবে কি? আরে ওয়া ইয়ামা দেশ। আরে হচ্ছে কি ওভার দেয়ার মানে ওটা, ইয়ামা হচ্ছে কি পাহাড়, আর ওয়া হচ্ছে একটা এখানে গ্রামারের একটা পার্টিকেল, দেশ। এগুলো আমরা গ্রামার যখন শিখবো তখনই আমরা পড়বো। জাস্ট এটা মনে রাখো যে আরে ওয়া ইয়ামা দেশ, ওটা পাহাড়। এই পাহাড়টা কি আমার এবং তোমার দুইজন থেকে কি দূরে অবস্থিত, তাহলে আমরা এটাকে কি বলবো? আরে।
আবার আরে। ওকে, এখন আবারও আমরা কি দেখলাম দিসের ব্যবহারটা আসছে। This, this মানে কি কোনো। আগে ছিল কি করে, এখন কি কোনো, বাট এখানে কি দিস, আগে শুধু দিস ছিল, এখন কি দিসের সাথে একটা কি হবে, নাউন হবে। তো যখন দিসের সাথে কোনো একটা নাউন হবে তখন আমরা সেটাকে কি বলবো, করে না বলে সেটাকে আমরা কি বলবো, কোনো বলবো। কি বলবো? কোনো। যেমন এই বইটি, এই বইটি, এই নাউন সহ। আচ্ছা, করে শুধু এই অথবা এটা, কিন্তু কোনো এরপরে অবশ্যই একটি নাউন আসে, অর্থাৎ করে শুধু এই অথবা এটা, কিন্তু যখন আমরা কোনো বলবো তখন এটার পরে অবশ্যই কি আসবে, নাউন আসবে। যেমন কোনো হন, এই বই যেটা আমার কাছে আছে, কোনো হন, এই বইটি আমার, এই বইটি আমার, কোনো হন। তাহলে আমরা কি শিখলাম? করে শুধু এইটা অথবা এটা, আমরা সাধারণত বলি না এটা ওইটা, তার কিন্তু কোনো যদি আমরা বলি তাহলে কোনো এটা ওইটার সাথে কি কি বলতে হবে, একটা নাউনও বলতে হবে। যদি আমাকে বলতে হবে কি এটা বই, এটা কলম, এটা মোবাইল, কোনো। তাহলে দিসের সাথে যদি কোনো নাউন থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো, কোনো। তাহলে হচ্ছে দ্যাট, তারপর হচ্ছে কি দ্যাট, যেটা নাউনটা তোমার কাছে আছে, তাহলে আমরা সেটাকে কি বলবো, সোনো, সোনো। আবার সোনো, ওটা সেটা নাউন সহ যেটা তোমার কাছে আছে, মানে যেটা শ্রোতার কাছে আছে সেটাকে আমরা কি বলবো, বোঝাতে সোনো ব্যবহার করা হয়। সোনো প্যানওয়া ওয়াতাশিনো দেশ অর্থ কি ওটা আমার কলম, ওটা আমার কলম। সোনো, সোনো হচ্ছে কি যেটা শ্রোতার কাছে আছে। সোনো পেন, পেন হচ্ছে কি কলম, ও হচ্ছে একটা পার্টিকেল, এটা আমরা পরে ব্যবহার দেখবো। ওয়াতাশি হচ্ছে কি আমি, ওয়াতাশি হচ্ছে আমি, নো দেশ, ওয়াতাশিনো মানে আমার। এগুলো সব কিছু নিয়ে এখন কোনো ঘাবড়ানোর দরকার নেই, এগুলো কীভাবে হয়েছে এটা সব কিছু আমরা কী বলবো, যখন আমরা গ্রামার পার্ট পড়বো তখনই আমরা এটা শেখার চেষ্টা করব। কিন্তু এখন মনে রাখবো যে শ্রোতার কাছে যদি কোনো একটা কিছু থেকে থাকে সেটার সাথে যদি আমরা নাউন বসাই, দ্যাটের পাশে যদি আমরা নাউন বসাই যেটা শ্রোতার কাছে আছে, তখন আমরা কি বলবো, সোনো। আবার সোনো। এই জিনিসগুলো একটু বিস্তারিত বলার ট্রাই করতেছি। অনেক সময় কোনো, সোনো, করে, সোরে এসব নিয়ে একটু ঝামেলা পাকায় যায় যারা বিগিনার তাদের জন্য। ওকে, আমাদের পরবর্তী যে শব্দ সেটি হচ্ছে that, noun over দেয়ার, যে জিনিসটা আমার সামনেও নাই তোমার সামনেও নেই, একটু দূরে আছে, আমাদের দুজন থেকেই দূরে অবস্থিত, সেটাকে আমরা কি বলবো, আনো। কিন্তু অবশ্যই দ্যাটের পাশে কি থাকতে হবে, নাউন থাকতে হবে, ওই দূরের নাউন। আনো ইয়ামা ওয়া তৈ দেশ অর্থ হচ্ছে ওই পাহাড়টা দূরে, ওই পাহাড়টা দূরে, তখন আমরা কি ব্যবহার করব, আনো। আবার আনো, এখানে যে এই একটা দাগ আছে ঢেউয়ের মতো, এটা কি, এটা হচ্ছে গিয়ে দ্যাটের পাশে কোনো একটা নাউন, মানে আনোর পরে কোনো একটা নাউন এখানে বসবে, এটা কিন্তু কোনো কি না, বর্ণমালা নাম। তাহলে আমরা কি বলবো, আনো ইয়ামা ওয়া তৈ দেশ, ওই পাহাড়টা দূরে। আনো হচ্ছে কি দ্যাট, ইয়ামা হচ্ছে কি পাহাড়, ওয়া তৈ দেশ, তৈ মানে হচ্ছে কি দূরে, আর ওয়া হচ্ছে কি একটা পার্টিকেল মানে ইজের মতো আর কি, আর দেশ এটা আমরা গ্রামার যখন পড়বো তখন এটা পড়ার চেষ্টা করব। আমাদের পরবর্তী যে শব্দ সেটি হচ্ছে বুক, অর্থাৎ বই। বইকে আমরা কি বলতেছি, হোন, আবার আমার সাথে হোন। হোন শব্দের অর্থ কি? বই। বই। কোনো হোন ওয়া ওয়াতাশিনো দেশ, এই বইটি আমার। এই বইটি আমার। আমরা একটু আগে পড়েছিলাম, যখন কোনো একটা কিছু আমার কাছে থাকবে এবং তার পাশে যদি আমরা একটা নাউন বসাই, যেমন বই, তাহলে এটা কি বলবো আমরা? কোন বলবো, কোনো বলবো, সরি কোনো বলবো। কোনো হোন, কোনো হোন ওয়া ওয়াতাশিনো দেশ, এই বইটি আমার। তাহলে বুকের জাপানিজ কি হবে? হোন। এখন আমরা দেখব ডিকশনারি। ডিকশনারির জাপানিজ কি? জিশো। জিশো। সোনো জিশো ওয়া আনাতানো দেশ। সোনো জিশো আমরা আগে পড়ছিলাম না একটু আগে, যে দ্যাটের পরে যদি কোনো নাউন থাকে যেটা তোমার কাছে আছে, তখন আমরা কি বসাবো? সোনো বসাবো। কি বসাবো? সোনো, ওটা তোমার ডিকশনারি। সোনো জিশো ওয়া আনাতানো দেশ, তার মানে যিশু শব্দের অর্থ কি? যিশু শব্দের অর্থ অভিধান, অথবা কি মানে ডিকশনারি, আমরা যেটাকে বাংলায় অনেক সময় ডিকশনারি বলে থাকি, অভিধান। আর আনাতা হচ্ছে কি তুমি, ওটা তোমার ডিকশনারি। যাই হোক, এই সেন্টেন্স কীভাবে হয় সেটা অবশ্যই আমরা পরে দেখব। যিশু অর্থ কি? অভিধান। সোনো যিশু ওয়া আনাতানো দেশ, ওটা তোমার ডিকশনারি। এরপরে হচ্ছে ম্যাগাজিন। ম্যাগাজিনকে আমরা কি বলবো? জাসি। জাসি। আবার জাসি। এরপর হচ্ছে নিউজ পেপার। নিউজ পেপারকে আমরা কি বলবো? শিনবুন। শিনবুন। শিনবুন, সংবাদপত্র। এরপরে নোটবুক। নোটবুককে আমরা কি বলবো? নোতো। নোতো। আমার সাথে একবার, নোতো। এরপর হচ্ছে পকেট নোটবুক। পকেট নোটবুককে আমরা কি বলবো? তে চৌ। তে চৌ। আরেকবার, তে চৌ। ওকে। এরপর হচ্ছে বিজনেস কার্ড। আমাদের যে বিজনেস কার্ড থাকে এটাকে আমরা কি বলবো? মেশি। মেশি। মেশি, ভিজিটিং কার্ড অথবা বিজনেস কার্ড কি? মেশি। এরপর হচ্ছে শুধু কার্ড। কার্ডকে আমরা কি বলবো? একটু কাদো। কাদো। আরেকবার, কাদো। এরপর হচ্ছে টেলিফোন কার্ড। টেলিফোন কার্ডকে আমরা কি বলবো? তেরেহন কাদো। তেরেহন কাদো। আরেকবার, তেরেহন কাদো অর্থাৎ টেলিফোন কার্ড। এরপর হচ্ছে পেন্সিল। পেন্সিলকে আমরা কি বলবো? এনপিৎসু। এনপিৎসু। আরেকবার, ওকে, এনপিৎসু। এরপর হচ্ছে ball point pen. Ball point পেনকে আমরা কি বলবো? বরু পেন। বরু পেন। আরেকবার, বরু পেন।
ওকে, বোরু পেন, বোরু পেন। এরপর হচ্ছে মেকানিক্যাল পেন্সিল। মেকানিক্যাল পেন্সিলকে আমরা কি বলবো? সাপু পেনশিরু, সাপু পেনশিরু, সাপু পেনশিরু, সাপু পেনশিরু। আরেকবার, সাপু পেনশিরু। ওকে, সাপু পেনশিরু। এটা কি বলবো? শার্প পেন্সিল অথবা মেকানিক্যাল পেন্সিল অথবা কি যান্ত্রিক যে পেন্সিলগুলো আছে ওইগুলোকে আমরা কি বলবো? সাপু পেনশিরু। এরপর হচ্ছে কি অর্থাৎ চাবি। চাবিকে আমরা কি বলবো? কাগি, কাগি, কাগি। এরপর হচ্ছে ঘড়ি, ওয়াচ। ওয়াচকে আমরা কি বলবো? তোকেই, তোকেই। আরেকবার, তোকেই। আমার সাথে, তোকেই। এরপর হচ্ছে আমব্রেলা অর্থাৎ ছাতা। ছাতাকে আমরা কি বলবো? কাসা, কাসা। আরেকবার, কাসা। হুম হুম কাসা, ছাতা। এরপর হচ্ছে ব্যাগ অথবা ব্রিফ কেস। এটাকে আমরা কি বলবো? কাবান, কাবান, কাবান। একবার বলো। ওকে, কাবান। এরপর হচ্ছে ট্যাপ। ক্যাসেটের যে ট্যাপগুলো আছে এগুলোকে আমরা কি বলবো? কাসেত্তো তেপু, কাসেত্তো তেপু, ক্যাসেট ট্যাপ। ক্যাসেটকে কি বলা হয়? কাসেত্তো। আর ট্যাপকে বলা হয় তেপু। একসাথে কাসেত্তো তেপু। একবার বলো, কাসেত্তো তেপু। এরপর হচ্ছে ট্যাপ রেকর্ডার, ট্যাপ রেকর্ডার, তেপু রেকোদা, তেপু রেকোদা, তেপু রেকোদা, ট্যাপ রেকর্ডার। একবার বলো। ওকে, তেপু রেকোদা, এটাকে কি বলা হয়? Tape recorder. এরপর হচ্ছে টেলিভিশন। টেলিভিশনকে আমরা কি বলবো? তেরেভি, তেরেভি, তেরেবি, তেরেবি। একবার, ওকে, তেরেবি। এরপর হচ্ছে রেডিও। রেডিওকে কি বলা হয়? রাজিও, রাজিও, রাজিও। আরেকবার, ওকে, রাজিও। এরপর হচ্ছে ক্যামেরা। ক্যামেরাকে আমরা কি বলবো? কামেরা, কামেরা, কামেরা। একবার, কামেরা। এরপর হচ্ছে কম্পিউটার। কম্পিউটারকে আমরা কি বলবো? কনপিউতা, কনপিউতা। যখন সেটা নিজের কম্পিউটার হবে তখন সেটা হবে পাসকন, এটা আমরা পরে দেখব। কিন্তু আমরা যখন নর্মালি কম্পিউটার আমরা বলবো তখন এটাকে কি বলবো? কনপিউতা। একটু টান হবে, কনপিউতা, কম্পিউটার। আরেকবার, কনপিউতা। ওকে, এরপর হচ্ছে কার। কারকে কি বলা হয়? কুরুমা, কোরুমা, কুরুমা অর্থাৎ গাড়ি। কারকে কি বলা হয়? ওকে, কুরুমা। এরপর হচ্ছে অটোমোবাইল কার। অটোমোবাইল কারকে কি বলা হয়? জিদোশা, জিদোশা, জিদোশা। আরেকবার, জিদোশা। এরপর হচ্ছে ডেস্ক। ডেস্ককে আমরা কি বলবো হয়? স্কুয়ে, সুকুয়ে, সুকুয়ে অর্থাৎ কি ডেস্ক, স্কুয়ে, স্কুয়ে। ওকে, একবার স্কুয়ে, ডেস্ক অথবা টেবিল। এরপর হচ্ছে চেয়ার। চেয়ারকে আমরা কি বলবো? ইসু, ইসু। আরেকবার, ওকে, ইসু। এরপর হচ্ছে চকোলেট, চকোরেতু, চকোরেতু, চকোরেতু। আরেকবার, ওকে, চকোরেতু, চকোলেট। এরপর হচ্ছে কফি। কফিকে কি বলা হয়? কোহি, কোহি, কোহি। আরেকবার, কোহি। এটাকে কি বলা হয়? কফি। কফিকে কি বলা হয়? কোহি। ওকে, এরপর হচ্ছে বিশেষ উপহার বা সুভেনির, সেটা কি বলা হয়? ওমিয়াগে, ওমিয়াগে। আরেকবার, ওমিয়াগে, ওমিয়াগে, বিশেষ উপহার। এরপর হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ইংলিশ ল্যাঙ্গুয়েজকে আমরা কি বলবো? এইগো, এইগো, ইংরেজি ভাষা, এইগো, এইগো। জাপানিজ যদি ভাষা হয় আমরা কি বলবো? জাপানিজকে বলা হয় নিহং, আর সাথে হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজকে বলা হয় গো। তাহলে নিহঙ্গো। japanese language হলে কি হতো? নিহঙ্গো। আর ইংলিশকে বলা হয় এই, তা ইংলিশ ল্যাঙ্গুয়েজকে কি বলা হয়? এই গো। ইংলিশকে কি বলা হয়? এই। তাহলে ল্যাঙ্গুয়েজকে বলা হয় গো। তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এই গো, ইংরেজি ভাষা। আরেকবার, এই গো। ওকে, এরপর হচ্ছে japanese language. আচ্ছা, এটা তো আমরা এর আগে পড়ে ফেলছি। নিহঙ্গো, নিহঙ্গো, জাপানিজ ভাষা নিহঙ্গো। জাপানকে বলা হয় কি? নিহন। ল্যাঙ্গুয়েজ হচ্ছে গো, দুইটা একসাথে নিহঙ্গো, জাপানি ভাষা। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এই তো আমরা একটু আগে পড়ছিলাম। ল্যাঙ্গুয়েজকে কি বলা হয়? গো। ল্যাঙ্গুয়েজকে কি বলা হয়? গো। আর ল্যাঙ্গুয়েজের আগে যদি কোনো একটা দেশ যেমন জাপান নিহন, তাহলে নিহঙ্গো জাপানিজ ভাষা, ইংলিশ এই, এই গো। তাহলে ল্যাঙ্গুয়েজের ইংরেজি কি? ভাষার ইংরেজি হচ্ছে গো। এরপর হচ্ছে হোয়াট, কি, এটাকে কি বলা হয়? নান, নান, আমার সাথে একবার, নান। হোয়াট অর্থ কি? নান। এরপর হচ্ছে সো, তাই, ঠিক, এটাকে কি বলা হয়? সো, সো। আবার একবার সো। এরপর হচ্ছে এত্তো, এত্তো মানে ওহ, এটা কি? আমরা যখন একটু মানে হঠাৎ করে কোনো একটা কিছু, ওহ আরে এটা কি, এত্তো, এত্তো, এত্তো। আরেকবার এত্তো, ও এটা কি। এরপর হচ্ছে no it isn't, you are wrong, চিগাই মাস, চিগাই মাস, এটা হচ্ছে কি ভুল হয়েছে, you are wrong, চিগাই মাস, চিগাই মাস, একসাথে কি হবে? চিগাই মাস। আরেকবার চিগাই মাস, ভুল হয়েছে। এরপর হচ্ছে I see, is that so, বুঝলাম তাই নাকি, সৌদেস্কা, সৌদেস্কা। আরেকবার সৌদেস্কা, is that so. তারপর হচ্ছে অয়েল থিঙ্কিং, আমরা যখন কোনো কিছু ভাবি এই ওয়েল, তখন এটার জাপানিজ কী হবে? আনো, আনো, আনো। আরেকবার, ওকে, আনো। এরপর হচ্ছে জাস্ট এ স্মল গিফট, সেটা কি বলা হয়? হন্য কিমোচি দেশ, হন্য কিমোচি দেশ, হন্য কিমোচি দেশ। আরেকবার হন্য কিমোচি দেশ, সামান্য উপহার। এরপর হচ্ছে প্লিজ here you আর, দৌজো, দয়া করে, দৌজো। আরেকবার, ওকে, দৌজো, দয়া করে। এরপর হচ্ছে অয়েল thanks, এটা কি? দৌমো, ধন্যবাদ, দৌমো, দৌমো। আরেকবার, ওকে, দৌমো। এরপর হচ্ছে কি thank you very much, এটার জাপানিজ কি? দৌমো আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস। তারপর হচ্ছে I hope for your kindness hereafter, এটার কি? কোরেকারা ওসেওয়ানি নারিমাস, আগামীতে সহযোগিতা করবেন। কোরেকারা ওসেওয়ানি নারিমাস, কোরেকারা ওসেওয়ানি নারিমাস, কোরেকারা ওসেয়ানি নারিমাস, কোরেকারা ওসেওয়ানি নারিমাস, আগামীতে সহযোগিতা করবেন। এরপর হচ্ছে I am pleased to meet you too, ও মানে এটা হচ্ছে আমিও পরিচিত হয়ে আপনার সাথে কি হলো, ভালো লাগলো। কোচিরা কসো ইয়োরোশিকো, কোচিরা কসো ইয়োরোশিক, কোচিরা কসো ইয়োরোশিকো, কোচিরা কসো ইয়োরোশিকো, কোচিরা কসো ইয়োরোশিকো।
আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কি করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের ডেইলি যে হোমওয়ার্কগুলো আছে এগুলো অবশ্যই কমপ্লিট করবেন। যেমন আপনি হয়তো আজকে টার্গেট করছেন আপনি আজকে ল্যাঙ্গুয়েজের যে vocabulary লেসন 2 এটা কমপ্লিট করবেন, অবশ্যই আপনি এটা আজকে কমপ্লিট করবেন। যেদিন আপনি টার্গেট করবেন যে গ্রামার 2টা আপনি কমপ্লিট করবেন, সেদিন অবশ্যই সেটা শেষ করে ফেলবেন। সো আজকে এ পর্যন্তই। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।